নমস্কার, Tantrattips ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। Tantrattips চ্যানেলটি হচ্ছে অদ্ভুত কার্যকরী উপায়কে নিয়ে আমার এই চ্যানেলটি। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি আনন্দ শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষ পেশা করার সাথে সাথে বহু জ্যোতিষ, আমি অনেক ছেলেকে জ্যোতিষ পড়িয়েছি বা তারা এখন হয়তো নিজস্ব প্রফেশনে যথেষ্ট দাঁড়িয়ে গেছে, এবং আমি দীর্ঘদিন থেকে তন্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আমি তন্ত্রের কোনো ভিডিও করতাম না, কারণ জ্যোতিষেরই ভিডিও করতাম, জ্যোতিষকে পড়াতাম, বিভিন্নভাবে বিজি থাকতাম। তো এখন একটু সুবিধা হয়েছে আমার, কারণ হচ্ছে এখন আমি চেম্বারের মধ্যে জ্যোতিষ খুবই কম পড়াই, আমি এখন অনলাইনে জ্যোতিষটা পড়াই। তো আপনারা দীর্ঘদিন থেকে আমাকে চেনেন, আমি একজন জ্যোতিষের অধ্যাপক বলা যেতে পারে, প্রফেসর বলা যেতে পারে। আমি বহু ছাত্রছাত্রীকে পড়িয়েছি। এবারে আমি একটা Tantrattips চ্যানেল তৈরি করলাম। Tantrattips চ্যানেলটি আপনাদের জন্য শুধুমাত্র তৈরি করেছি, যাতে আপনারা বিভিন্ন সমস্যা থেকে ঘরে বসে সেই সমস্যা থেকে বেরোবার উপায় জানতে পারেন। এবং এই Tantrattips চ্যানেলটি বা অদ্ভুত কার্যকরী উপায়ের মাধ্যমে আপনি আপনার জীবনকে অনেক সুন্দর করতে পারবেন এবং অনেক অজানা কথা এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন, যেগুলো আপনার প্রতিনিয়ত জীবনে কাজে লাগবে। Tantrattips ইউটিউব চ্যানেলটির মধ্যে আমি তো অবশ্যই বিভিন্ন টোটকা, বশীকরন, স্তম্ভন বা উচ্চাটন বা শত্রু দমনের মতো ক্রিয়া, এগুলো তো অবশ্যই বলবো। তার সঙ্গে সঙ্গে এই Tantrattips চ্যানেলের মধ্যে আমি এমন অনেক ঘরোয়া উপায় দেব এবং কিছু আয়ুর্বেদিক বিষয়কে নিয়েও কথা বলবো, আয়ুর্বেদিক উপায়কে নিয়ে কথা বলবো। তো এছাড়াও কিছু টুকটাক জড়িত বিষয় নিয়ে কথা বলবো। এই Tantrattips চ্যানেলের মধ্যে আমি কিন্তু কিছু ব্ল্যাক ম্যাজিকের বিষয় নিয়ে কথা বলবো, blackmagic পার্টিকুলার দেখাবো, যে একদম চোখের সামনে, ক্যামেরার সামনে আপনি দেখতে পাবেন যে blackmagic যদি আমরা প্রয়োগ করি, তখন একদম চোখের সামনে আপনি দেখতে পাবেন যে কাজটা যে হচ্ছে, কাজটার যে এফেক্ট আসছে, কিভাবে এফেক্ট আসছে, সেটা চোখের সামনে আপনি বুঝতে পারবেন। এছাড়াও এই Tantrattips চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন হোমযজ্ঞ করি। আমি প্রায় মা তারার হোম বলুন, সেটা মা বগলামুখীর হোম বলুন, সেটা শিবের হোম বলুন, মৃত্যুঞ্জয় বলুন, গ্রহের বলুন, নবগ্রহের হোম বলুন, বিভিন্ন হোম আমি করি। এবং তার সঙ্গে সঙ্গে কিছু শ্মশান ক্রিয়া, মানে কিছু কাজ আছে এমন যেটা শ্মশানে করতে হয়, সেরকম কাজগুলো নিয়েও এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন ভিডিও উপস্থাপন করব। তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন যে এই চ্যানেলের মধ্যে ভবিষ্যতে আমি কিন্তু মানে কিভাবে সাধনা করতে হয়, কিভাবে তন্ত্রকে প্র্যাকটিক্যাল জীবনে ইউজ করা যায়, বা একজন মানুষ যদি তান্ত্রিক হতে চায়, একটি ছেলে যদি তান্ত্রিক হতে যায়, তাহলে তার ভেতরে কি কি জিনিস থাকা দরকার, কিভাবে তাকে চলতে হবে, জপ তপ করার নিয়ম নীতি, বিভিন্ন কবচ ধারণ করার নীতি, এগুলো আমি খুব আস্তে আস্তে করে প্রত্যেকটি বিষয়ই বলবো। এবং আমার আশা যে এই চ্যানেলটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনি যদি একজন মানুষ, আপনি যদি একজন তন্ত্রকে বিশ্বাস করা মানুষ হন, আপনি যদি তন্ত্রকে ভালোবাসেন, আপনি যদি তন্ত্রের মাধ্যমে উপকার পেয়েছেন বা তন্ত্রের মাধ্যমে উপকার পেতে চান, আপনি যদি তন্ত্রকে এবং বিভিন্ন পূজাপাঠ, হবন, যজ্ঞ, বিভিন্ন রকমের পূজাপাঠের কথাই বলবো, তো আপনি যদি এই বিষয়গুলোকে বিলিভ করেন, বিশ্বাস করেন, তাহলে আপনাকে এই চ্যানেলেতে স্বাগত। আপনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার মনের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর তো আমি এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে দেবই, এবং আপনার বহু সমস্যা এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু রিকভার করতে পারবেন, আস্তে আস্তে সুস্থ জীবনে চলে আসতে পারবেন। অনেক চ্যানেল আমি দেখেছি যারা হয়তো কিছু উপায় দিচ্ছে, কিন্তু উপায়টির জন্য যে মন্ত্র বলছে বা যে প্রয়োগ বিধি বলছে সেগুলো একদম সম্পূর্ণ ভুল। তো চেষ্টা করব আমি সবটাই বলার, সেটা বাস্তুবন্ধন বলুন, সেটা ভূত প্রেতকে তাড়ানো বলুন বাস্তু থেকে, সমস্ত উপায় বলবো। এবং আপনারা যেমন আমাকে একজন জ্যোতিষী হিসাবে চিনেছেন দীর্ঘদিন থেকে, এবারে আপনারা আমাকে একজন যে তান্ত্রিক হিসাবে চিনবেন এবং আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে কত জায়গায় আমি ভ্রমণ করি, কত মন্দির, এমনকি কিছু মহাবানান তান্ত্রিকদের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে। এবং আস্তে আস্তে আমরা যত এগোবো তত আপনি বুঝতে পারবেন যে আমি তন্ত্রকেও খুব বেশি গুরুত্ব দিই এবং তন্ত্রকে আমি শিখেছি এবং তন্ত্রের মাধ্যমে, তন্ত্র প্রয়োগের মাধ্যমে এবং বিভিন্ন সাধনার মাধ্যমে, কারণ আমি একজন মানুষ যদি তন্ত্রে আপনাকে সাকসেস করতে পারে তাহলে তার পেছনে কিন্তু সেই মানুষটির সাধনা রয়েছে। কারণ তন্ত্র কোথাও থেকে জোর করে ছিনিয়ে আনার জিনিস নয়। তন্ত্র হচ্ছে ভগবানের কাছে একটা অনুরোধ জানানো, ভগবানের কাছে একটা অনুরোধ জানানো বিভিন্ন পূজাপাঠ হোমযজ্ঞের মাধ্যমে, এবং সেই অনুরোধ ভগবান শোনেন, এটা আমরা বহুবার প্রমাণ পেয়েছি। তাই এই তন্ত্রের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কত অবাক করা জিনিস, কত অস্বাভাবিক কিছু কাজ হয়।
এবং আপনি স্যালুট করবেন এই তন্ত্রকে যখন আমি দেখাবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো, যখন শ্মশানে গিয়ে শ্মশান ভূমিতে কাজ করছি দেখাবো, আপনি প্র্যাকটিক্যালি দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ একদম দেখছি, দেখে বুঝবেন কি হ্যাঁ হচ্ছে তন্ত্র। তো এটাই হচ্ছে তন্ত্র, যে আপনার চোখের সামনে দেখিয়ে দেওয়া হবে যে দেখুন কাজ হচ্ছে, তার ইন্ডিকেশন এটা। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। আমরা পরপর অনুষ্ঠানে চলে আসব, অনুষ্ঠান করব আস্তে আস্তে করে, বিভিন্ন রকম অনুষ্ঠান করব। সেটা বশীকরন হতে পারে, উচ্চাটন হতে পারে, শত্রু দমন হতে পারে, বিভিন্ন তুকতাক জনিত টোটকা হতে পারে, এমনকি এমনি গ্রহ সমস্যাকে রিকভার করার বিভিন্ন উপায় হতে পারে, blackmagic হতে পারে, আয়ুর্বেদ শাস্ত্র হতে পারে, বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা কিন্তু অনুষ্ঠান করব। তো চলুন শুরু করি।